আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার মনটা খুব ভালো, আর কেন ভালো সেটাও দেখেন। তো আসলে এরকম কমেন্ট যখন দেখি, মনে হয় যে যত অস্বস্তি হই, যতই মন খারাপ থাকুক, যতই ভালো না লাগুক, আমার প্রিয় ভালোবাসার ভাই বোনদের জন্য আমার ভিডিওগুলো বানানো দরকার। তো এই তো রান্না করতে আসছিলাম, সব কিছু রেডি করে। তো আমার শ্বশুর আব্বা দেখেন ঝালমুড়ি আনছে। তো আসলে ঝালমুড়ি আমি খাই না, তো আমার মেয়ের জন্য আনছে আর কি, বইলা দিছে আর। তো এই তো একদম সব কিছু কাইটা কুইটা নিছি আর রান্না করার জন্য। তো আসলে পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসবে বিষয়টা এরকম না। কিছু মানুষ আপনাকে ভালোবাসবে, কিছু মানুষ আপনাকে ঘৃণা করবে। আর যে মানুষগুলো আপনাকে ঘৃণা করবে দেখবেন বিনা কারণে, আর বুঝবেন যে ওই মানুষগুলোই আপনাকে হিংসে করে, কারণ হিংসা ছাড়া মানুষের প্রতি মানুষের কখনো ঘৃণা আসে না। তো এটা আমি মাছ রান্না করব। তো মাছটা প্রথমে একটু হলুদ আর লবণ মাখাই নিলাম ভাজি করার জন্য। তো মাছটার পিসগুলো একটু বড় বড় ছিল, এই কারণে আমি তাওয়াতে দিছি আর কি, কড়াইয়ের মধ্যে না দিয়া। তার পাঙ্গাস মাছ তো এগুলা ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করা লাগে, নয়তো একদম হাত মুখ সব সিটটা কিন্তু একদম আসলে, কত যে হাত পা হাত পুরি এই পাঙ্গাস মাছ রান্না করতে আইসা, এইসব বইলা আর লাভ নাই। তো যে আফুরা রান্না করেন তারা অবশ্যই জানেন। তো ছেলে মেয়েদের অনেক পছন্দ, আসলে কিছু করার নাই। আর যেহেতু কাটা নাই, বাচ্চাদের জন্য কিন্তু এগুলোই সেফ। কাটার জন্য কিন্তু অনেক বাচ্চারাই মানে সব মাছ খাইতে পারে না। তো মাছটা কিন্তু একটু কড়া কইরা ভাইজা নিলাম। তো মাছটা অনেক বড় ছিল, তো কয়েকটা পিস রেখে দিছিলাম। আর এই পাঙ্গাস মাছটা সবচেয়ে বেশি পছন্দ করে, পিস দিয়ে ভুনা করে দিলাম আমার ছেলে মেয়ে। তো ওই মাছ ভাজার তেলটাই কিন্তু দিয়া দিলাম, কারণ পাঙ্গাস মাছ থেকে যে তেলটা উঠে ওই তেলটা কিন্তু খাইতে ভালো লাগে। ওই তেল দিয়া তরকারি বা অথবা ভাজি করলে কিন্তু খুব ভালো হয় খাইতে। তো তেল আর তেলের মধ্যে পেঁয়াজটা আর কাঁচামরিচ ভাজা এখন দিয়া দিলাম একটা টমেটো। তো টমেটোটা কিছুক্ষণ ভাজা গুঁড়া মশলাটা দিয়া দিলাম, দিয়া তেলে ভাজা একটু পানি দিয়া কিন্তু পরে কষাই নিছিলাম। তো সাথে একটু আদা রসুন বাটাও দিয়া দিলাম। তো দেখেন কষানো হয়েছে, এখন একটু জল দিয়া দিলাম আর কি, যেহেতু মাছটা দিব তো জল দিয়া জাল করে নিবো আর কি, তো নয়তো কিন্তু ভাইঙ্গা যাইব। তো এই তো দেখেন তরকারিটা রান্না কিন্তু হয়ে গেছে। তো সাথে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো বড় মাছটা, মানে পাঙ্গাস মাছটা এভাবে রান্না করলে খাইতেও কিন্তু খুব ভালো লাগে। তো যে যেটা পছন্দ করে যে কোনোভাবে রান্না করলেই আসলে পছন্দ হয় আর কি, বিষয়টা হচ্ছে এরকম। তো এখন তো শুটকি রান্না করবো, কালো বেগুন আর হচ্ছে আলু দিয়া। তো এখানে আমি চিংড়ি মাছের শুটকিটা নিছিলাম। তো চিংড়ি মাছের শুটকিটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আবার খাইতেও কিন্তু ভালো লাগে। তো প্রথমে আমি আলুটা দিয়া দিলাম।
আর এখন দিয়ে দিব এই তো আলুটা কিছুক্ষণ কষায় তো দিয়া দিলাম বেগুন আর কি। তো দেখেন বেগুন কিন্তু অনেক দেখা যাইতাছে, তবে রান্না করার পরে দেখলাম যে সব আলুই, মানে বেগুনটা একদমই হয়ে গেছে আর কি। তো একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ মনে হয় যে দ্বিগুণ হয়ে যায়। আর এখন কিন্তু দেখা গেছে ধনিয়া পাতার দিনই, মানে দেশিটা আর কি, এখন দেশিটা পাওয়া যায়। তো এই দেখেন রান্না বান্না শেষ। তো আসলে আমার আপু ও ভাইয়ারা যখন সুন্দর কমেন্ট করে তখন আমার এই রান্না বান্নার ভিডিওগুলো কিন্তু খুব করতে মনে হয় যে মনের ভিতরে একটা এনার্জি চলে আসে যে রান্না বান্না করি। তো এর মধ্যে কিছু বিস্কিট, আসলে বিস্কিট অন্যান্য এই খাবারগুলো আমার ঘরে খুব কম আনা হয়, কারণ আমার যেহেতু আমাদের দোকান আছে আর দোকান বাড়ির সাথে, এই কারণে মানে ঘরে আনা লাগে না, ছেলেমেয়ের যখন যা প্রয়োজন দোকান তাই না খায়। তবে এই বিস্কিট এগুলা কেক আমার বেয়াই পাঠাইছে। আসলে আমার মেয়ে আসছিল ডাক্তারের কাছে, আমি দেখা করতে গেছিলাম, শুই না আর কি সাথে দিয়া দিছে। তো বিস্কিটগুলা খুব ভালো ছিল, এগুলা দুর্গাপুর বাজারের বিস্কিট, দুর্গাপুর বেকারির, বাজারে যে বেকারি ওই বেকারির বিস্কিটগুলা মানে দেখলাম যে খুবই ভালো। তো এগুলা বয়ামে বইরা রাখলাম, কারণ এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা শীতকাল, তো সকাল বিকাল চার সাথে কিন্তু খাওয়া যাবে। আর আমার ছেলে মেয়ে দেখা গেছে এই খাবারই বেশি পছন্দ করে। ওরা মানে ভাত যদি একবেলা খায় আর তিন বেলা খায় বিস্কিট অন্যান্য জিনিস আর কি। তো এগুলা খুব সুন্দর করে বয়ামে ভরলাম। আর যেহেতু দোকানদারের বউ আমি, তখন কিন্তু আর এই ডিব্বার তো আর অভাব হয় না, মানে এগুলা খুঁজলে ঘরে অনেক পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।